বাচ্চাদের জন্য খুব সহজে আজকে ভাগ শিখিয়ে দিচ্ছি। দেখো যে এত বড় সংখ্যা দেখে ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে দেখে নেবে যে ভিতরে যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা বলি কি, সেটাকে আমরা বলি ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করছি সেটাকে বলা হয় ভাজক বলা হয়। তাহলে ভাজক দিয়ে আমরা ভাজ্যকে ভাগ করছি। দেখে নেব প্রথম সংখ্যাটা দেখো 1 আছে আর ভাজকে আছে 8, তাহলে একটা 8-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা দুটো সংখ্যাকে একসঙ্গে ধরবো। দুটো সংখ্যাকে যদি একসঙ্গে ধরি তাহলে কি হয়ে যাচ্ছে 16। এইবার 8-এর নামটা গুনবো, 8 একে 8, 8 দুয়ে 16 হয়ে যাচ্ছে, তাহলে এখানে 2 বসাবো, 8 দুয়ে হয়ে গেল কত, 16 হয়ে গেল। এইবার এই 16 থেকে 16 বিয়োগ করব, বিয়োগ করলে দেখো 0 হয়ে যাচ্ছে। এইবার তাহলে এই জিরোটাকে, এই শূন্যটাকে নিচে নামাবো, শূন্যটাকে নিচে নামালাম, শূন্য দেখো 8-এর থেকে ছোট হয়ে গেছে, তাহলে শূন্য যখন 8-এর থেকে ছোট হয়ে গেছে তখন 8 এককে 8 করলেও বেশি হয়ে যাচ্ছে, তাহলে করব কি 8 0 0, 8কে 0 দিয়ে গুণ করলে শূন্যই হবে, যে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে শূন্য হয়। এইবার এই দুটো বিয়োগ করলেও শূন্য হবে। তারপরে আমার কি সংখ্যা আছে, 2 আছে, তাহলে এই 2টাকে নামিয়ে দেব। এইবার দেখো এই 2টাও দেখো 8-এর থেকে ছোট হয়ে গেছে, তাহলে 2ও যখন 8-এর থেকে ছোট হয়ে গেছে তখন আমরা কি করব, 8 একে 8 বসালেও 2-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখানেও করব 8 0 0। এইবার 2 থেকে 0 বিয়োগ করলে কত হয়, 2 থেকে 0 বিয়োগ করলে হয় 2। এইবার এই দুইটাকে নামিয়ে দিয়েছি, আমার বাকি রয়েছে কি 4, এই 4টাকে নামিয়ে দেব নিচে, তাহলে কত হয়ে গেল 24। এইবার 8-এর নামটা গুনবো, 8 একে 8, 8 দুয়ে 16, 8 তিনে 24, তাহলে 8 তিনে হয়ে গেল কত 24। দেখো এইবার মিলে গেল কত সুন্দরভাবে, 24 থেকে 24 বিয়োগ করলে কত হলো, 0 হলো। এইটা যেটা বেরোলো এটা হলো আমার ভাগফল। এটা কি হলো, এটাকে বলা হয় ভাগফল, অর্থাৎ ভাগ করে যেটা বার করলাম সেটা ভাগফল, আর শেষে যে শূন্যটা রয়ে গেল এটাকে বলা হয় কি ভাগশেষ বলা হয়। তাহলে আমরা ভাজ্য পেয়ে গেছি, এটা ভাজক 8, ভাগফল হয়ে গেল এটা, আর ভাগশেষ হয়ে গেল 0।